নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেট, তাতেও ব্যাপক অনিয়মের ইঙ্গিত, হাইকোর্টে জানালো সিবিআই। প্রাথমিক টেট পরীক্ষার মামলা নিয়ে বড় পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের। দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেট পরীক্ষার নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে বলে সিবিআই দাবি করেছে। কিভাবে দুর্নীতি হয়েছে তার বিস্তারিত রিপোর্ট জমা দেওয়া হয়েছে আদালতে। এই মামলায় আজ প্রাথমিক শিক্ষা সংসদের বক্তব্য জানানোর কথা ছিল, তবে আজ মামলায় আরও প্রার্থী যুক্ত হয়েছে। এসএসসির দু হাজার ষোলো সালের পর দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেট পরীক্ষাতেও বেনিয়মের ইঙ্গিত রয়েছে, হাইকোর্টে এমনটাই জানালো সিবিআই। একটি বিরাট অংশের শিক্ষকদের ভবিষ্যৎ অনিশ্চিত হওয়ার আশঙ্কা আইনজীবীদের। দু হাজার চোদ্দ সালের টেট নিয়োগ দুর্নীতির মামলায় সিবিআই রিপোর্টে ব্যাপক অনিয়মের ইঙ্গিত। নকল ওয়েবসাইট তৈরি করে বাইরের লোক নিয়োগ করা হয়েছে, ফেল করাদের পাস হিসেবে দেখিয়ে নিয়োগ সহ একাধিক অভিযোগ তোলা হয়েছে সিবিআই এর তদন্তে। কিভাবে বেআইনি নিয়োগ হয়েছে তার তথ্য বিচারপতি মান্থার এজলাসে তুলে দিয়েছে সিবিআই। এই মামলা সংক্রান্ত বিষয়ে আজ মঙ্গলবার প্রাথমিক শিক্ষা সংসদের বক্তব্য জানানোর কথা ছিল, কিন্তু আজ আরও প্রার্থী মামলায় যুক্ত হওয়ার আবেদন জানান। আদালত সবাইকে মামলায় যুক্ত হওয়ার অনুমতি দেয়। উল্লেখ্য, দু হাজার চোদ্দ সালের টেট পরীক্ষার উপরে দু হাজার ষোলো সাল, দু হাজার কুড়ি, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ হয়েছে। আদালত এদিনের পর্যবেক্ষণে বিষয়টি উল্লেখ করে জানিয়ে দেয়, এই টেট মামলার ফল যদি নেতিবাচক হয় তাহলে এর উপর ভিত্তি করে হওয়া সব নিয়োগ মামলা অস্তিত্ব হারাবে। ফলে গত চার দফায় যে প্রায় সত্তর হাজার শিক্ষক প্রাথমিকে নিয়োগ হয়েছে তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হবে বলে আশঙ্কা আইনজীবীদের। আট সপ্তাহ পরে মামলার শুনানি, সব পক্ষকে হলফনামা দিতে হবে বলে জানিয়েছে আদালত। প্রসঙ্গত, দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেটের মাধ্যমে যে নিয়োগ প্রক্রিয়া করা হয় তার বিরুদ্ধে একাধিক অভিযোগ ওঠে। এই পরীক্ষা নিয়ে কলকাতা হাইকোর্টের মামলা দায়ের করেন চাকরি প্রার্থীদের একাংশ। বেআইনিভাবে শিক্ষক নিয়োগের অভিযোগ তোলেন তারা। চাকরি প্রার্থীদের আইনজীবীরা আগেই জানিয়েছিলেন তারা পরীক্ষার ওএমআর শিটের তথ্য হাতে পাননি। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা কড়া ভাষায় নির্দেশ দেন, সিবিআইকে ওএমআর শিটের প্রকৃত তথ্য খুঁজে বের করতে হবে। সিবিআইকে ডিজিটাল ডেটা বের করার জন্য নির্দেশ দেওয়া হয়। ডিজিটাল ডেটা ফিরিয়ে আনার সুযোগ আছে। ওএমআর শিটের প্রকৃত তথ্য খুঁজে বের করার জন্য সিবিআইকে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসে যাওয়ার ছাড়পত্র দেন বিচারপতি রাজাশেখর মান্থা। ডিজিটাল ফুটপ্রিন্ট খুঁজে আনতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলে জানিয়ে দেওয়া হয়। প্রাথমিক শিক্ষা পর্ষদও জানিয়েছিল ওএমআর শিটের হার্ড কপি নষ্ট করে ফেলা হয়েছে, যদিও ডিজিটাল ভার্সনে পুরোটা সংরক্ষিত আছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।